তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও আপডেট নিয়ে এসেছি Teknikal অফিসিয়ালের পক্ষ থেকে। তো বেশি দেরি না করে আমি শুরু করব। তার আগে একটা কথাই বলি, আপনারা যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ঘন্টাটা বাজিয়ে দেবেন। তো আর বেশি না দেরি করে ভিডিওটা স্টার্ট করে দিই। তো প্রথমে চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট বলে অপশান আছে, জাস্ট ওখানে একটা আমরা ট্যাপ দিব।
ফেসবুকে দ্রুত।
ট্যাপ দেওয়ার পরে দেখতে পাবেন page বলে অপশান আছে, জাস্ট ওখানে একটা আমরা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন প্লাস বলে অপশান আছে, ওখানে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এখানে একটা জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন page নাম, আপনারা যে রিলেটেড ভিডিও বানাবে সেইভাবে নামটা লিখবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি আমার নামটা লিখে দিচ্ছি। জাস্ট আমার নামটা আমি বসিয়ে দিয়েছি, তো আপনারা নিজের মতো করে লিখবেন। তো আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে যে আপনাদের যে ক্যাটাগরি তার একটা হ্যাশট্যাগ আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট দেখানোর জন্য একটা সিলেক্ট করে নিচ্ছি। তো ক্রিয়েট, জাস্ট এখানে একটা আমরা ট্যাপ দিব। দেখতে পাচ্ছেন আমাদের ওপেন হয়ে গেছে। তো উপরে আপনারা যদি কোনো বিজনেসের জন্য page খুলে থাকেন তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি আপনি ভিডিও ক্রিয়েটর হয় তাহলে নিচেরটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ভিডিও ক্রিয়েটর তার জন্য আমি নিচেরটা সিলেক্ট করলাম। কন্টিনিউ, ওখানে একটা জাস্ট আমরা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা ওপেন হয়ে গেছে। তো আপনারা যদি চাই এখান থেকে আপনারা প্রোফাইল ফটো সিলেক্ট করতে পারবেন। তো আমি এখন সিলেক্ট করব না, তো সরাসরি আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনারা যে প্রোফাইল থেকে পেজটা বানাচ্ছেন আপনাদের যে কজন ফলোয়ার্স আছে তো এখানে শো করাবে। তো এখান থেকে সব ইনভাইট করে নিতে পারবেন। তো আমি নেক্সটে ক্লিক করব, ইনভাইট, জাস্ট এখানে একটা ট্যাপ দেব। আবার নেক্সটে ক্লিক করব, নেক্সটে, তারপরে আমরা ডান করে দিব। ডান করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের পেজটি ওপেন হয়ে গিয়েছে।
তো দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ বিজনেস হোয়াটসঅ্যাপের থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি আর ভিডিওটি বেশি বড় করব না। তো আজকে ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকতে অবশ্যই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।